বিশিষ্ট সমাজসেবী তথা ডেভেলপার শেখর সিং কাঁচরাপাড়া ডাঙ্গাপাড়া শশীবাবু রোড আরপি স্কুল সংলগ্ন অঞ্চলে তিনি একটি ইউনিক আবাসন তৈরি করতে চলেছেন। আজ সেই আবাসনের ভূমি পুজো হয়ে গেল। শেখরবাবু এই অঞ্চলে এর আগেও একাধিক আবাসন তৈরি করেছেন, কিন্তু তিনি এই আবাসনটি একটু ভিন্ন ধরনের তৈরি করতে চলেছেন। আজ যেহেতু ভূমি পুজো হলো, তাই শেখরবাবু জানালেন,
ये एक 5 मंजिल का इमारत है। এখানে আমি গ্রাউন্ড ফ্লোরে কিছু দোকান করছি, পার্কিং স্পেস আছে, আর উপরে 4টে ফ্লোরে ফ্ল্যাট হবে।
আজকে তো ভূমি পুজো হলো।
আজকে ভূমি পূজন হলো এবং একটা ইউনিক ডিজাইন এবং অদ্ভুত একটা সংরচনা এটা আমি তৈরি করতে যাচ্ছি, যেটা কাঁচরাপাড়া এখন পর্যন্ত কোথাও নেই। আগামী দিনে আপনারা দেখতে পারবেন এর সৌন্দর্য, এর মজবুতি সব মিলিয়ে যা দাঁড়াবে, এখানে যে বাস করবে তার সুখ সুবিধার জন্য সব ব্যবস্থা এই বিল্ডিং করা হয়েছে। আলাদা ধরনের টাইলস, আলাদা ধরনের জানলা, আলাদা ধরনের স্যানিটারি গুডস, ইলেকট্রিক্যাল ফিটিংস, সব কিছু এক্সক্লুসিভ থাকবে।
বুকিং কি শুরু হয়ে গেছে?
বুকিং আজকে থেকে আরম্ভ করে দিয়েছি।
তো যারা কাস্টমার তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আজকাল মধ্যে আসলে, এক সপ্তাহের মধ্যে আসলে কিছু আমরা ছাড় দিব, তাকে স্পেশাল ডিসকাউন্ট অফার থাকছে।
অফার থাকছে? এটা কদিন চলবে? কতদিন চলবে?
এক সপ্তাহ।
অফার থাকছে?
হ্যাঁ।
তো কীভাবে যোগাযোগ করবে?
এই সাইট অফিস থাকবে, আর গান্ধী মোড়ে চৌহান সিনেপ্লেক্স বেসমেন্টে আমার অফিস, ওখানে যোগাযোগ করতে পারে। কল্যাণীতে এ ব্লকে A9 মাল্টিপ্লেক্সে আমার অফিস, ওখানে যোগাযোগ করানো যায়। আর ফোন নম্বর তো দেওয়া আছে, ফোনে যোগাযোগ করে যে কোনো লোক
কতদিনে শুরু হয়ে যায়, মানে ইয়ে রেডি হয়ে যাবে?
আগামী বছর ডিসেম্বর মাসে এই ফ্ল্যাটটা হ্যান্ড ওভার দেওয়া হবে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার, বিনা ক্যাশে নতুন টোটো, e van, electric bike, scooty পাওয়া যায় মাসিক কিস্তিতে। 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত যে কোনো cash loan, personal mortgage, business loan, যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।